হাফ কাপ মসুর ডালের সাথে একটি ডিম ব্যবহার করে খুবই মজাদার একটি নাস্তার আইটেম বানিয়েছিলাম। এই নাস্তার আইটেমটা খেতে যে এতটা মজা হবে ভাবতেই পারিনি। ঘরে যে ডালই থাকুক না কেন তার সাথে একটি ডিম ব্যবহার করে এই মজাদার নাস্তাটা বানাতে পারেন। আর এই মজাদার নাস্তাটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে সার্ভ করতে পারেন, অথবা বাড়িতে মেহমান আসলে তাদেরকে টমেটো সস অথবা কেচাপের সাথে পরিবেশন করাতে পারেন, অথবা চায়ের সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। আর খেয়ে কেউ বলতেই পারবে না যেটা মসুর ডাল দিয়ে বানানো। একটি বাটির মধ্যে হাফ কাপের মতো মসুর ডাল নিয়েছি আর গরম পানি দিয়ে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর আপনাদের হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, আর আমার হাতে সময় ছিল না বলে গরম পানিতে ভিজিয়ে রেখেছি। দুইটা বিস্কিট নিয়েছি আর এটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন বিস্কুটের পরিবর্তে। আর এই বিস্কিট অথবা ব্রেড ক্রামস ব্যবহার করলে খুবই ক্রিসপি হবে আর খেতেও কিন্তু খুবই দারুণ হয়। আর এখন হচ্ছে ডালটাকে ভালো মতো ধুয়ে পাটায় এটাকেও বেটে নিচ্ছি। আমি হচ্ছে পাটায় বেটে নিচ্ছি, তবে আপনাদের এত কষ্ট করা দরকার নেই। ঘরে যদি ব্লেন্ডার থাকে তাহলে এই বাটার কাজটা কিন্তু ব্লেন্ডারই করে নিতে পারবেন খুব সহজেই। এখানে আমার ডালটাও বাটা হয়ে গেছে, সেম বাটিতে ডাল বাটাটা উঠে নিচ্ছি। আর এখন ব্যবহার করছি একটি সিদ্ধ ডিম, আর একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিতে হবে। আর আপনাদের যদি গ্রেটার থাকে হাতের কাছে তাহলে কিন্তু ডিমটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এখন অ্যাড করে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। আর এখন অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আমি যে উপকরণগুলো ব্যবহার করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়েও দিতে পারবেন। তো এখানে হচ্ছে হাফ চামচ করে ভাজা জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটি নুডলসের মশলা সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়া একটি শুকনো মরিচ হাত দিয়ে খুব ভালোভাবে হচ্ছে গুঁড়ো করে নিচ্ছি। বাচ্চাদের জন্য বানাতে চাইলে কিন্তু এই শুকনো মরিচটা স্কিপ করতে পারেন। তারপর খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এখন হচ্ছে হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গেলে এখন পেঁয়াজও শেপে বানিয়ে তারপর হচ্ছে ভেজে নেব। আর কিভাবে বানাচ্ছি সেটা তো দেখিয়ে বুঝতে পারছেন। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু এটাকে বানিয়ে নিতে পারেন। আর আপনারা যদি চান আর একটু মজাদার আরও একটু আকর্ষণীয় করবেন তাহলে কিন্তু ডিমের সাথে লাগিয়ে তারপর ব্রেড ক্রামসে গড়িয়েও ভেজে নিতে পারেন। তবে এটাও কিন্তু খুব মজা হয়েছিল। আর আমি হচ্ছে এভাবে শর্টকাটে সবগুলো বানিয়ে নিয়ে তারপর ভেজে নিয়েছি। একেবারে সিম্পলভাবে কিন্তু এটা বানানো হয়ে যায়, এত ঝামেলাও করা দরকার নেই। তো এক এক করে হচ্ছে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তারপর দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। একবার যখন হয়ে যাবে আর এক পাশে এভাবে উল্টিয়ে দিচ্ছি। আর ভাজতেও কিন্তু এটা বেশি টাইম নেবে না, খুবই অল্প সময় কিন্তু ভেজে নেওয়া হয়ে যায়। তো এভাবে হচ্ছে উল্টিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ ওয়েট করার পর তেলটাকে ঝরিয়ে তারপর উঠিয়ে নিচ্ছি। চাইলে এই নাস্তাটা আপনারা সংরক্ষণও করতে পারেন। বানানোর পরে কিন্তু ভাজার আগে একটি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, মাসখানেক খুব ভালোই থাকে। আর যখন ইচ্ছে হবে তখন কিন্তু তেলের মধ্যে ভেজে নিলে হয়ে যায়। তো সব কিছু ভেজে নেওয়ার পর একটি কলার পাতার উপর নিয়ে নিয়েছি যাতে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এটা খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল, যা বলে বোঝাতে পারবো না। একটা খেলে কখনই মন ভরবে না, এতটাই টেস্টি। এখন একটি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি ভেতরটা কেমন হয়েছে দেখতে। তো উপরটা কিন্তু খুবই ক্রিসপি আর ভেতরটা কিন্তু খুবই দেখতেই পাচ্ছেন আমার বাচ্চা কিন্তু বারবার হাত দিয়ে চাইছিল আর ও কিন্তু খুব মজা নিয়ে খেয়েছে মাশাআল্লাহ। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।